প্রিয় বাতাস, তুমি তো অবাধ, তোমার তো কোনো সীমানা নেই। তুমি যেমন আমার জীর্ণ ঘরের ভাঙা জানালা দিয়ে প্রবেশ করো, ঠিক সেরকমই হয়তো তার খোলা চুল ছুঁয়ে তার কানের দুল নিয়ে খেলা করে আসো। আমার কোনো ঠিকানা জানা নেই, তাই তোমাকেই আজ দূত বানালাম। আমার এই কথাগুলো, আমার এই 10 বছরের জমানো কষ্টগুলো কি পৌঁছে দেবে শিরিনের কাছে? যদি পারো তবে তাকে বলো, আজ 10 বছর পর এই চিঠি লিখছে তার হারিয়ে যাওয়া এক প্রাক্তন। শিরিন, আজ ঠিক 10 বছর হয়ে গেল। 10টা বছর, 3650টা দিন আর ঠিক ততগুলো নির্ঘুম রাত। ক্যালেন্ডারের পাতা থেকে দিনগুলো ছড়ে গেছে, কিন্তু আমার মনের ক্যালেন্ডারে আজও সেই শেষ দিনটা টাটকা হয়ে আছে। মনে হয় এই তো সেদিন তুমি লাল সালোয়ার কামিজ পরে আমাদের সেই প্রিয় লেকের ধারে দাঁড়িয়েছিলে। তোমার মুখে ছিল একরাশ অভিযোগ আর চোখে ছিল জল। আমি বোবার মতো দাঁড়িয়েছিলাম, কিছুই বলতে পারিনি, বা শায়দ বলতে চাইনি। আজ যখন একা বসে থাকি, এই প্রশ্নটা আমার সমস্ত সত্তাকে কুড়ে কুড়ে খায়। দোষটা আসলে কার ছিল? আমার, তোমার, নাকি আমাদের দুজনেরই? অথবা হয়তো পরিস্থিতির দোষ ছিল যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে ছিল। মনে আছে শিরিন, আমাদের প্রথম দেখা হওয়ার দিনটা? ভার্সিটির প্রথম দিন। আমি ক্লাসরুম খুঁজে পাচ্ছিলাম না, তুমি এগিয়ে এসেছিলে। কি অদ্ভুত সুন্দর ছিল তোমার হাসি। সেই হাসি দেখে মনে হয়েছিল এই পৃথিবীতে এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। সেই দিন থেকে শুরু। কত শত বিকেল আমরা একসাথে কাটিয়েছি, কত স্বপ্ন বুনেছি। তোমার হাত ধরে শহরের অলিগলিতে ঘুরে বেড়ানো, একসাথে বৃষ্টিতে ভেজা, ফুচকা নিয়ে কাড়াকাড়ি করা, এই স্মৃতিগুলো আজও আমার সঙ্গী। তুমি বলতে, আমরা কখনো আলাদা হব না, তাই না? আমি তোমার চোখে চোখ রেখে বলতাম, কখনো না। তাহলে কেন এমন হলো শিরিন? কোথায় হারিয়ে গেল সেই সব প্রতিশ্রুতি? আমার আজও মনে আছে আমাদের শেষ ঝগড়াটার কথা। খুব সামান্য একটা বিষয় নিয়ে শুরু হয়েছিল, কিন্তু সেই সামান্য বিষয়টাই আমাদের ভেতর জমে থাকা সব অভিমান, সব ক্ষোভকে বাইরে নিয়ে এসেছিল। আমি আমার পুরুষতান্ত্রিক অহংকার নিয়ে বসেছিলাম, আর তুমি তোমার নারীসুলভ অভিমান নিয়ে। কেউই এক চুলও ছাড় দিতে রাজি ছিলাম না। আমরা দুজনেই ভুলে গিয়েছিলাম যে সম্পর্করা কাঁচের মতো হয়, একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না, আর যদি লাগেও দাগটা সারা জীবন থেকে যায়। ব্রেকআপের পরের দিনগুলো ছিল আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর সময়। মনে হতো পৃথিবীটা থেমে গেছে। আমার পৃথিবী তো তোমাকে ঘিরেই ছিল, তোমার ছাড়া সেই পৃথিবীতে নিঃশ্বাস নেওয়াটা অসম্ভব মনে হতো। প্রথম প্রথম ভাবতাম, এই তো আর কয়েকটা দিন, তুমি অভিমান ভেঙে ঠিকই ফিরে আসবে। তোমার ফোন কলের জন্য অপেক্ষা করতে করতে কত রাত যে ভোর করেছি তার কোনো হিসাব নেই। কিন্তু তোমার ফোন আর আসেনি।
ধীরে ধীরে বুঝতে পারলাম তুমি আর ফিরবে না, তুমি তোমার জীবনে এগিয়ে গেছো। কিন্তু আমি পারিনি শিরিন। আমি আজও সেই লেকের পাড়ে গিয়ে বসে থাকি যেখানে আমরা শেষবার দেখা করেছিলাম। আমি আজও সেই রাস্তায় উদ্দেশ্যহীনভাবে হাঁটি যে রাস্তায় আমরা একসাথে হাঁটতাম। আমার বন্ধুরা আমাকে নতুন করে জীবন শুরু করতে বলে, তারা আমাকে বুঝায় যা হওয়ার তা হয়ে গেছে। কিন্তু আমি তাদের কি করে বোঝাই, আমার জীবন তো সেই 10 বছর আগেই থেমে গেছে। তারপর থেকে আমি শুধু একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। তোমার কি একবারও আমার কথা মনে পড়ে না শিরিন? রাতের আকাশে চাঁদ দেখলে বা ঝুম বৃষ্টি নামলে তোমার কি একবারও মনে হয় না একটা মানুষ ছিল যে তোমার জন্য পাগল ছিল? জানি এই প্রশ্নগুলোর কোনো উত্তর আমার কাছে আসবে না। হয়তো তুমি এখন অন্য কারো ঘর আলো করে আছো, হয়তো তোমার নিজের একটা ছোট্ট সংসার হয়েছে, তোমার সন্তানেরা হয়তো তোমার মতোই সুন্দর দেখতে হয়েছে। আমি মন থেকে চাই তুমি ভালো থাকো, সুখে থাকো, কিন্তু এই স্বার্থপর মনটা যে মানে না, সে আজও তোমাকে খুঁজে বেড়ায়। কখনো কখনো আয়নার সামনে দাঁড়ালে নিজেকে চিনতে পারি না। 10 বছরে আমার চেহারায় বয়সের ছাপ পড়েছে, চুলে পাক ধরেছে, কিন্তু আমার ভেতরটা, আমার আত্মাটা আজও সেই 25 বছরের তরুণের মতোই রয়ে গেছে যে তোমাকে প্রথম ভালোবেসেছিল। আজ এই চিঠি লেখার সময় আমার চোখ ঝাপসা হয়ে আসছে। আমি জানি না এই কথাগুলো কোনোদিন তোমার কান পর্যন্ত পৌঁছাবে কিনা। বাতাস হয়তো আমার এই কষ্টগুলো অন্যদিকে উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু তবু আমি লিখছি, কারণ এই কথাগুলো আমার বুকে পাথরের মতো চেপে বসে আছে। এই ভার আর আমি বইতে পারছি না। শেষ করার আগে আবারও সেই পুরনো প্রশ্নটা করতে চাই শিরিন, যদি কোনোদিন এই লেখা তোমার হাতে পৌঁছায় তবে আমাকে জানিও, দোষটা আসলে কার ছিল? আমাদের ভালোবাসা মৃত্যুটা কি স্বাভাবিক ছিল, নাকি আমরা দুজন মিলে তাকে খুন করেছিলাম? যদি পারো আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ধরে রাখতে পারিনি তার জন্য। ইতি, তোমার হারিয়ে যাওয়া একজন।